আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
শেখ কেমন আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। একটা বিষয় আমি একটু স্পষ্ট হতে চাচ্ছি, সেটা হচ্ছে যে সূরা কলামের 13 নম্বর আয়াত উতুল্লিম বাদা যালিকা জানিম যে আয়াতটা রয়েছে, আমাদের দেশে যারা ঐক্য ঐক্য বলে দাবি তোলে তাদের এই আয়াতে তারা ব্যাখ্যা করে বিভিন্ন ওয়াজ মাহফিলে বা বিভিন্ন জায়গাতে যে যারা কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলবে বা বিশেষ করে আলেমদের বিরুদ্ধে যারা লাগে তারা হচ্ছে জারজ সন্তান, এভাবে বলে। তো আমি কয়েকটা তাফসীর দেখেছি কিন্তু আসলে সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারিনি, এই জন্য একটু আপনার কাছ থেকে এর সঠিক ব্যাখ্যাটা জানতে চাচ্ছি।
না, এই আয়াতের বিশেষ শান নজুল আছে। মক্কার একজন কাফের, হ্যাঁ, যে খুব বিত্তবান ছিল, পয়সাওয়ালা মানুষ ছিল এবং অহংকারী ছিল, তার দাপট ছিল, তার সম্পর্কে বলা হয়েছে। হ্যাঁ, তার এগুলো হচ্ছে কুচরিত্র ছিল এবং সে এই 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 গুণটি যে যার সন্তান সেটা সেই লোক ছিল, তার সম্পর্কে বলা হয়েছে। কিন্তু এটাকে ঢালাও ভাবে ফিট করে দেওয়া, কোন আলেমকে আমাকে গাল দিলে আমি তাকে যার সন্তান করে দিলাম, এটা তো বাড়াবাড়ি, চরমপন্থা, বা এটা জুলুম করা। ওরা গাল দিয়ে জুলুম করেছে আর আমি আমাদের উপরে আমি ফিট করে দিলাম যে কোরআন হাদিসের আলেমদের, কোরআন সুন্নাহর আলেমদেরকে, Salafi আলেমদেরকে গাল দিচ্ছে ও অথবা সহিহ আকীদার লোককে গাল দিচ্ছে, সেই জন্য এই আয়াত ফিট করে দেবো না, এটা তাহরিফ, তাহরিফিল মানা, অর্থের বিকৃতি না, এটা অপব্যাখ্যা করা জায়েজ না, এটাও বাড়াবাড়ি। বাড়াবাড়ি থেকে সকল স্তরের মানুষকে বাঁচতে হবে, আল্লাহ তৌফিক দিক। এবং এভাবে ফিট করা ঠিক নয়। যদি সে যার সন্তান নয়, কেন যার সন্তান? হ্যাঁ, তবে তারা অসৎ, তারা জালেম এবং তারা আল্লাহ কোরআন হাদিসের শত্রুতা করছে, বুঝে করুক আর না বুঝেই করুক, কোরআন হাদিস দলিলের শত্রুতা করছে। তাদের মধ্যে অন্ধত্ব রয়েছে, তাদের মধ্যে কাফেরদের সব খারাপ চরিত্রগুলি আছে, পক্ষপাতিত্ব করা, অন্ধত্ব, তাআসসুব, তারপরে দলিলের সামনে বাপদাদার দোহাই দেওয়া ইত্যাদি সব খারাপ, অবশ্যই খারাপ দোষগুলি রয়েছে। কিন্তু তাই বলে কোন আয়াতকে তাদের উপর এভাবে ফিট করে দেওয়া আর ঢালাও ভাবে ঠিক নয়। জি, জাযাকাল্লাহ খায়ের। বলো।
অনেকদিন চেষ্টা করতে করতে আজকে আল্লাহ সুযোগ করে দিয়ে, তো
মাশাআল্লাহ, হয়তো চেষ্টাতে হয়তো দুর্বলতা ছিল। হ্যাঁ,
জি হতে পারে। জি, তো
চাঁপাই নবাবগঞ্জ কোন জায়গায় বাড়ি তোমার?
চাঁপাইনবাবগঞ্জ সদর শেখ।
সদর, মাশাআল্লাহ। কোন মাদ্রাসা ফারেক তুমি?
আমি এখন আলিয়া মাদ্রাসায় পড়ছি, আমাদের এখানে চাঁপাই আলিয়াতে। এখানে আমার হাদিসের উপর অনার্স চলছে এবং ফাজিল চলছে।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল, আল্লাহ তৌফিক দিক। মদিনা আসো, চেষ্টা করো মদিনা আসো। কিন্তু বক্তা হয়ে গেছে এত তাড়াতাড়ি, বাংলাদেশে কিছু ছেলেরা খুব তাড়াতাড়ি বক্তা হয়ে যাচ্ছে, এটা ভালো না।
চেষ্টা করছি শেখ।
তাড়াতাড়ি বক্তার দায়ী না হয়ে তা আগে আলেম হইতে হবে।
জি জি জি
আলেম হওয়ার বয়স সীমিত, আর বক্তা হওয়ার বয়স আছে 80, 90, 100 পর্যন্ত দায়ী হওয়ার বয়স আছে।
জি।
তো দায়ী হওয়ার আগে ভালো আলেম হওয়ার চেষ্টা করো, আল্লাহ কবুল করুক। হ্যাঁ, উচ্চ শিক্ষিত হওয়ার।
জানার হচ্ছে আপনার এলাকায় কিষানগঞ্জে যাওয়া হয়েছিল, ইন্ডিয়া সফর করেছিলাম, তখন ওখানে গিয়েছিলাম।
জি জি।
তো আপনি ওখানে
আমার এলাকা তো তোমার বাড়ির কাছে, কালিয়াচকে, মালদা। এটা আমার আসল এলাকা, জন্মস্থান।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে দ্বিতীয় স্থান হচ্ছে উত্তর দিনাজপুর, তারপরে তৃতীয় স্থান আমি ওখানে কিশোরগঞ্জে।
হ্যাঁ, কালিয়াচক শুনলাম। আচ্ছা, যাই হোক শেখ, একটা।
আমাকে এখন ওই তিন জায়গারই লোক বলা হয়। জি।